সত্যি কথা বলতে বাংলা চলচ্চিত্রের যদি কোনো রাজা থেকে থাকে, সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয়, আমাদের আইডল বা সুপারস্টার শাকিব খান। আর বাংলা চলচ্চিত্রের রানী হচ্ছে আমার পাশে বসা। আপনারা সবাই এখানে উপস্থিত হয়েছেন, যদিও আমাদের একটু বিলম্ব হয়েছে শুরু করতে সবকিছু মিলেই। তো বেসিক্যালি লাস্ট দশ বছর ধরে আমি টিভি নাটকে কাজ করছি। দশ বছরে আমি প্রায় দুশো নাটকে কেন্দ্রীয় চরিত্র অভিনয় করেছি। তো বন্ধনদা আমাকে যখন গল্পটা শেয়ার করে তখন আমার কাছে গল্পটা খুবই ভালো লাগে, কারণ আমি যেহেতু প্রফেশনালি অভিনয়টা আগে করি, তারপর হচ্ছে আমি প্রডিউস করি বা হচ্ছে যে আমাদের প্রোডাকশন হাউস লাস্ট দশ বছরে বাংলাদেশের সুনামের সঙ্গে কাজ করছে। তো যখন আমাকে গল্পটা শোনায়, শোনানোর পরে যখন আমাকে বলে যে কো আর্টিস্ট অপু বিশ্বাস, তখন আসলে আমার মাথার মধ্যে এক ধরনের ঘুরছে যে ও অপু বিশ্বাস, ওনার সাথে আমি স্ক্রিন শেয়ার করতে পারবো। সত্যি কথা বলতে বাংলা চলচ্চিত্রের যদি কোনো রাজা থেকে থাকে, সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয়, আমাদের আইডল বা সুপারস্টার শাকিব খান। আর বাংলা চলচ্চিত্রের রানী হচ্ছে আমার পাশে বসা, সে হচ্ছে অপু বিশ্বাস। তার সঙ্গে স্ক্রিন শেয়ার করার যে আমার আনন্দ এবং ভালোবাসা, সে থেকে আমি বন্ধনদাকে বলি যে দাদা, এই ছবিতে আপনি যেখানে যা প্রয়োজন সবকিছু করেন, আমরা একটি বাণিজ্যিক এবং বড় ছবি করতে চাই, যেটা থেকে আসলে সবাই বলবে যে না, এম কে প্রোডাকশন অপু বিশ্বাস আদর আজাদ মিলে যা করেছে তা আসলে বাংলা চলচ্চিত্রের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। আদর আজাদ ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ দিব এই কারণে যে উনি আমাকে স্ক্রিন তার সঙ্গে শেয়ার করার সুযোগ দিয়েছে। কারণ এখন আসলে বড় বড় হিরোরা আমরা দেখি যে কাউকে আসলে সুযোগ দেয় না। হ্যাঁ, আমি হয়তো বা নাটকে দশ বছর ধরে অনেক কাজ করেছি, বাট চলচ্চিত্রে আসলে আমার অভিষেক হয় নাই। আসলে এই দুজন মানুষকে আমি আসলে গ্রেটফুল, because হচ্ছে তারা আমাকে পাশে রেখেছে এবং আমাকে বলেছে যে হ্যাঁ পীযূষ তুমি পারবা, হ্যাঁ তুমি পারবা, তোমাকে দিয়ে হবে। সো এই জন্য তাদের প্রতি আমি খুবই গ্রেটফুল। সবাইকে ধন্যবাদ। আমরা প্রশ্নোত্তর পর্বে হয়তো বা আবারও কথা বলবো। হ্যালো হ্যালো, হ্যাঁ ঠিক আছে। খালি গলায় কথা বলবো, ঠিক আছে। ওই মাইক। হ্যালো,
আমরা একটু সাইলেন্ট থাকলেই হবে।
ধন্যবাদ পীযূষ পীযূষ স্যার। আজকের এই প্রোগ্রামে।